সে লোকটি আল্লাহর কাছে তওবা করে আল্লাহর কাছে আল্লাহর একজন খাঁটি বান্দা হয়ে গেলেন। হ্যাঁ ভাই, এটাই দুনিয়া, এটাই বাস্তব। আমরা নামাজের প্রতি অনেক উদাসীনতা করি, কিন্তু নামাজ ইসলামের গুরুত্বপূর্ণ পাঁচটি ভিত্তির ভিতরে একটি ভিত্তি হলো নামাজ। এই নামাজ নিয়ে যারা নামাজ পড়ে না, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে যখন জাহান্নামের আগুনের মধ্যে শাস্তি দেওয়া হবে, তখন তারা চিৎকার করে বলতে থাকবে, হে আল্লাহ, আমাদেরকে একবারে শেষ করে দাও, এতবার কষ্ট দিয়ে মৃত্যুবরণ করো না বা এতবার কষ্ট দিয়ে জীবিত করো না, আমাদেরকে একবারই শেষ করে দাও। জাহান্নামের আগুন হবে কিরকম? জাহান্নাম, আমরা দুনিয়াতে যে আগুন জ্বালাই সেটা হলো জাহান্নামের এক অংশ। দুনিয়ার আগুনের চেয়েও জাহান্নামের আগুনের তাপ হবে 69 গুণ বেশি। তাহলে ভাই একবার চিন্তা করেন, সে জাহান্নামের আগুনে আপনারা কিভাবে থাকবেন? তখন যখন জাহান্নামী ব্যক্তি আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, আপনি আমাকে একবারে শেষ করে দেন, এভাবে আস্তে আস্তে আমাকে একবার মৃত্যুবরণ করবেন, আরেকবার আমাকে জীবিত করবেন, আমি সেটা সহ্য করতে পারতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বেঈমান, তোকে তো আমি দুনিয়াতে অনেক সময় দিয়েছি, তুমি দুনিয়ায় থাকতে সেই সময়গুলো কাজে লাগাও নাই, আজ সেই সময় তোমার থেকে ফুরিয়ে গিয়েছে, আজ তোমার আর কোনো রক্ষা নাই। এই জন্য ভাইয়েরা, এই দুনিয়া কিছুই না, এই দুনিয়া হলো মাত্র চিরস্থায়ী নয়, এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী। আপনার একটা সেকেন্ডের সময়ের কোনো বিশ্বাস নাই। আপনি হয়তো আজ আছেন, আপনি কালকেও না থাকতে পারেন। এই দুনিয়ার মধ্যে আপনার সাথে কত সাথী ভাই, তারা কবরে চলে গেছে, কিন্তু আপনি এখনো দুনিয়াতে আছেন। আপনার তো এটা ভাগ্যের বিষয়, কিন্তু আপনি তবু কেন নামাজের প্রতি অনুশীলন করেন? এই দুনিয়া এটা ক্ষণস্থায়ী, এটা চিরস্থায়ী নয়। এই দুনিয়ার মধ্যে যারা একবার জন্মগ্রহণ করেছে তারা একবার মৃত্যুবরণ করবে। যেখানে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সৃষ্টির সমস্ত কিছু একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
চাই তুমি যত বড়ই, তুমি যত ধনী হোক না কেন, তুমি যত কিছু হোক না কেন, তুমি একদিন জন্মগ্রহণ করেছ, তুমি একদিন মৃত্যুবরণ করতেই হবে। ও ভাই, তাহলে আমরা আজ এত দেরি করি, এত দেরি করি কেন? নামাজের প্রতি এত উদাসীনতা কেন? আমরা নামাজ পড়ি, নামাজ ঠিকঠাক মতো পড়ি, নামাজ নিয়ে এত উদাসীনতা হব না। আজ আপনার ভাই হয়তো আজ মৃত্যুবরণ করেছে, কালকে আপনি মৃত্যুবরণ করতে পারেন। এটার নামে দুনিয়া, এটার নামে বাস্তব। আজ আমরা দেশে এত শান্তি, এত শান্তির বসবাস থেকে পেয়েও আজ আমরা নামাজ ঠিক মতো পড়ি না। অথচ এই কেমন জীবন করলেন ভাই, যে জীবনে নবীর সুন্নত আমরা ধরতে পারি না। পুরুষের সৌন্দর্য হলো চুল, নারীর সৌন্দর্য হলো, পুরুষের সৌন্দর্য হলো দাড়ি, নারীর সৌন্দর্য হলো চুল। যেখানে আমরা দাড়ি চেঁচে ফেলি, আসলে এটা ঠিক না। দাড়ি হলো একটা নবীর সুন্নত, দাড়ি একটা ইসলামের একটা ভিত্তি। আমরা এই দাড়ি কেটে ফেলি, তার মানে বোঝা যায় যে আপনি একটা নবীর সুন্নতকে অপমান করলেন। আপনার মেয়েকে বাজারে বেপরদাভাবে থাকতে দিয়েন না। মাওলানা আলী সরম আশরাফি তিনি হুজুর একটি কথা বলছিলেন যে যখন বেপর্দা নারী যখন দুনিয়াতে হাঁটে, বেনামাজি ব্যক্তি যখন দুনিয়াতে হাঁটে, তখন দুনিয়া আল্লাহর কাছে অভিশাপ দেয়, হে আল্লাহ, আমি এই ব্যক্তিটিকে ধ্বংস করে দেই। আসমান আল্লাহর কাছে অভিশাপ দেয়, হে আল্লাহ, আমি এই ব্যক্তিটিকে ধ্বংস করে দেই। তখন জমিনের যত কিছু আছে সব আল্লাহর কাছে অভিশাপ দেয়, হে আল্লাহ, তোমার এই বেনামাজিকে আমি ধ্বংস করে দেই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সে আরশে আজিম থেকে ডাক দিয়ে বলেন, হে আসমান, তুমি আমার বান্দাকে বানাইছো? তখন আসমান বলে, না, আমি আপনার বান্দাকে বানাই নাই। তখন আল্লাহ তাআলা জমিনকে জিজ্ঞাসা করেন, হে জমিন, তুমি আমার বান্দাকে বানাইছো? তখন জমিনে বলে, না আল্লাহ, আমি আপনার বান্দাকে বানাই না, আপনি বানাইছেন। তখন আল্লাহ তাআলা বলেন যে এক কুমার যে মাটির পাতিল বানায়, সেও তো মাটির পাতিল বানিয়ে বানতে চায় না। 9 মাস ধরে আমি যে বান্দাকে বানাইছি, তাকে কত কষ্ট করে চোখ লাগাইছি, নাক লাগাইছি, তাকে আমি দুইটা কান দিয়েছি, দুইটা হাত দিয়েছি, দুইটা পাও দিয়েছি, সেই বান্দাকে আমি কিভাবে ধ্বংস করি?
আল্লাহ তাআলা অপেক্ষা থাকেন, বান্দা যখন গুনাহ করে আল্লাহ তাআলা অধিক আগ্রহের সাথে অপেক্ষা করেন যে কখন আমার বান্দা আমার কাছে মাপ চাইবে, কখন আমার বান্দা আমার কাছে মাপ চাইবে। আল্লাহ তাআলা তখন অধিক আগ্রহের সাথে অপেক্ষা করেন। হ্যাঁ ভাই, যত গুনাহ করি না কেন সময় মতো নামাজ পড়ার চেষ্টা করব। নামাজ মানুষকে সমস্ত খারাপ জিনিস থেকে বাধা দেয়। আপনি নামাজ পড়বেন, আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা বন্ধ করে হলেও নামাজ পড়বেন, দেখবেন আপনার ব্যবসা উন্নতি হয়ে গেছে। খেতে কাজ করতেছেন, আজান দিয়েছে, যখন মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, মসজিদের দিকে আসো, তখন কাজ পালিয়ে মসজিদের দিকে চলে আসবেন, দেখবেন আপনার ফসল অনেক বেড়ে গেছে। আমরা তো অনেক ভাগ্যবান, যেমন একজন নবী পেয়েছি, যে নবীর উম্মত সকল নবীরাই হতে চেয়েছিল। আমরা তো অনেক ভাগ্যবান, যে নবীর কারণে আজ আমরা এতটুকু আসতে পারছি। আগের জমানায় আমি যেটা শুনছি যে মানুষ যখন গুনাহ করত, আল্লাহ তাআলা তখনই তার চেহারা বিকৃতি করে ফেলতেন। যখন সে গুনাহ করত আস্তে আস্তে চেহারা বিগড়িয়ে ফেলতো। কিন্তু শেষ জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আসলেন, আসার পর তিনি আল্লাহর কাছে প্রার্থনা করে বলেন, হে আল্লাহ, আমার উম্মতকে এতটুকু ছাড় দাও। আমরা তো অনেক ভাগ্যবান, এই দুনিয়ায় নোংরামি চলে না, নোংরামি চলে, ভালো কাজ চলে না। বাজারে গেলে দেখা যায় যে আমাদের মা বোনরাই বেপরদার মতো চুল ছেড়ে হাঁটে, এতে আর শরমের কি হতে পারে? যে আমার মেয়ের চেহারা পরপুরুষ দেখবে, এটা কিভাবে সম্ভব? আমার বোনের চেহারা কিভাবে পরপুরুষ দেখবে, এটা কিভাবে সম্ভব? অথচ পর্দা ইসলামের ভিতরে পর্দার বিধানের কথা অনেক আছে। কি দুনিয়া, কি জীবন, এই জীবন রেখে আমাদের কি লাভ, যে জীবনের মধ্যে নবীর সুন্নত আমরা আঁকড়ে ধরতে পারি না। আপনার 70-80 বছর হয়ে গেছে, গলায় দাড়ি, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, তবু আপনি সিগারেট খানা ছাড়তে পারেন না। আপনি কিসের নবীর উম্মত?
অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলতেন যে আমার সাহাবারা, পেঁয়াজ খেয়ে নামাজে আমার সামনে এসো না, আমি ঘ্রাণ সহ্য করতে পারি না, এই গন্ধ সহ্য করতে পারি না। কিন্তু সেটা তো পেঁয়াজ, রসুন। আর আমাদের মুরব্বীরা, আমাদের কিছু যুবক ভাইদেরকেও দেখা যায় যে রাস্তা দিয়ে হাঁটে আর বিড়ি খায়, সাথে হাঁটলে অনেক প্রচুর কষ্টদায়ক গন্ধ বের হয়। আসলে না ভাই, এটা ব্যবহার করবেন না, এটা খাবেন না। নামাজ যখন পড়তে আসেন, যারা বিড়ি খান যখন নামাজ পড়তে আসেন, আল্লাহর সামনে দাঁড়ান, তখন যদি আপনার মুখ থেকে এই বিড়ির গন্ধ বের হয়, ফেরেশতারা তো আপনার সামনে থেকে দূরে সরে যায়। তাহলে ভাই, আমরা বিড়ি খাবো না। দাড়ি, দাড়ি আপনার চেহারা কত সুন্দর উজ্জ্বল করে, এই দাড়িবিহীন চেহারা কেন রাখেন ভাইয়া? আপনার বয়স 70-80 বছর হয়ে গেছে, তখন আপনি দাড়ি ছাটান, আপনার মতো হতভাগা আর কি হতে পারে? আপনি কেমন মানুষ হলেন যে 70-80 বছর হয়ে গেছে, এখনো নবীর সুন্নতকে আপনি ধরতে পারেন না। এই জীবন রেখে আপনার কি লাভ? এই জন্য কি আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠাইছেন? যখন কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়াইবেন, তখন কি উত্তর দিবেন? নবীর সামনে কি উত্তর দিবেন? নবী যদি বলে যে যে উম্মতের জন্য আমি যুদ্ধের ময়দানে আমার রক্ত, ইহুদি নাসারাদের, কাফেরদের পাথরের আঘাতের রক্ত আমার শরীর থেকে জর্জরিত করছে, যে উম্মতের জন্য আমি এত কিছু করলাম, সে উম্মত তোমরা আমাকে এই উপহার দিলা? যে নবী কিয়ামতের দিন হাদিসের মধ্যে আসছে যে সব নবীরাই বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজের চিন্তা করবেন না, তিনি বলবেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি, হে আমার উম্মত, তোমরা কোথায়? তাহলে ভাই, এই দাড়ি, দাড়িবিহীন চেহারা রাখবেন না। এই দাড়ি আপনার চেহারা সৌন্দর্য, এই দাড়ি এটা আপনার ইসলামের একটা সৌন্দর্য। এত সুন্দর দাড়ি আর কখনো কাটবেন না।
বিড়ি খানা বন্ধ করে দিবেন, কারণ বিড়ি এটা আপনার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। এবং এটা কেউ কেউ বলে যে এটা মাকরুহ, আবার কেউ কেউ বলে এটা হারাম। এই বিড়ি খাবেন না। নামাজ সঠিক মতো আদায় করার চেষ্টা করবেন। এই নামাজ হাদিসের ভিতরে আছে যে নুরানি ছাত্ররা পড়ে, মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ বেহেশতের চাবি। কিন্তু আমরা যদি নামাজ না পড়ি, বেহেশতের চাবি কিভাবে পাবো? বেহেশতের চাবি যদি না পাই, বেহেশতের দরজা খুলতে পারবো? এই জন্য ভাই, নামাজ যত সময় আদায় করবেন, যতই কাজেই থাকুক, যে বলবেন না, কাজের থেকে নামাজ আমার অনেক দামি। এখানে তো অনেক বড় মসজিদ, সেই মসজিদ পরিপূর্ণ হয়ে যাওয়ার কথা, মানুষ আছে ঠিকই, কিন্তু মানুষ নামাজ পড়ার জন্য তো আগ্রহী না। মানুষ যদি সেই জাহান্নামের ভয়াবহ আগুনের কথা দুনিয়াতে একবার সরাসরি দেখতো, তাহলে বলতো যে এমনও আছে যে জাহান্নামের এক একটা সাপ এরকম হবে যে বলছে যে একটা সাপ যদি দুনিয়াতে একটা নিঃশ্বাস ফেলায়, দুনিয়া সব কিছু ধ্বংস হয়ে যাবে। সে অন্ধকার কবরে আমরা সেই বিষাক্ত সাপের কামড় কিভাবে সহ্য করব? এই জন্য ভাই, আমরা নামাজ আদায় করার চেষ্টা করব। আর কয়েকটা কথা আমি যেটা বললাম যে দাড়ি, দয়া করে কেউ দাড়ি সাজবেন না, কারণ দাড়ি হলো এটা ইসলামের একটা সৌন্দর্য। দাড়িবিহীন চেহারা এটা কি দেখা যায়? আরেকটা হলো বিড়ি, সিগারেট খানা বন্ধ করে দিবেন, কারণ সিগারেটের ঘ্রাণ গন্ধ এতটা কষ্টদায়ক যে নামাজ যখন পড়তে আসেন তখন ফেরেশতারা আপনার সামনে থেকে দূরে সরে যায়। সেই ফেরেশতারা যদি আপনার নামে অভিশাপ দেয়, অভিশাপ গ্রহণ করতে পারবেন? আরেকটা হলো যে মসজিদে যখন মুসল্লিরা আসে, তখন মসজিদে এসে কথা বলে, অথচ হাদিস শরীফের ভিতরে আছে যে মানুষ যখন মসজিদে আসে, দুনিয়াবি যখন কথা বলে, তখন ফেরেশতারা বলে, উসকুত ইয়া ওলি আল্লাহ, হে আল্লাহর ওলি, কথা বলো না, এটা আল্লাহর ঘর। যখন দ্বিতীয়বার কথা বলে তখন ফেরেশতারা আবার বলে, উসকুত ইয়া আব্দুল্লাহ, হে আল্লাহর বান্দা, মসজিদে কথা বলো না। তারপরে যখন কথা বলে তারপর ফেরেশতারা বলে, উসকুত ইয়া আদু আল্লাহ, হে আল্লাহর শত্রু, মসজিদে কথা বলিস না। আমরা অনেক মুসল্লিরা মসজিদে এসে দুনিয়াবি অনেক কথা বলি, আসলে এটা ঠিক না। মসজিদে এসে কথা না বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বলছি সেগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।
আমিন।
যারা চার রাকাত সুন্নাত করে নেয় তারা।